বন্ধুরা, এটি আমার একটি নোল গাছ, টক জাতীয় একটি ফল এবং যেটি থোকায় থোকায় হয়, দেখতেও খুব সুন্দর লাগে এবং একটু টক মিষ্টি স্বাদের হয়। কিছু নোল আছে ভীষণ টক হয়, আবার কিছু থাইল্যান্ডের ভ্যারাইটি আছে যেগুলো একটু মিষ্টি এবং টকের মিশেলে একটা দারুণ সুন্দর খেতে হয়। এই গাছটি অনেকটা লম্বা হয়ে গেছিলো, আপনারা দেখতে পাচ্ছেন এই স্টকটা অনেক লম্বা হয়ে গেছিলো এবং একটাই ব্রাঞ্চ ছিল। এগুলো আমি কেটে ফেলেছি। ভিডিওটা রাত্রে কেটে ফেলানোর জন্য ভিডিওটা করা যায়নি। এবার এই গাছটাকে যদি বাড়তে দিতাম তাহলে শুধু লম্বাই হয়ে যেত এবং এর থেকে কিন্তু সেভাবে শাখা প্রশাখা বের হতো না, এবং এমন একটা জায়গায় গিয়ে শাখা প্রশাখা বের হতো তখন গাছটাকে শেপ দেওয়া মুশকিল হতো। যে কোনো গাছের ক্ষেত্রে যথাযথ আকৃতি দেওয়া, একটা শেপ দেওয়া এবং সেটাকে একটু বুশি করা খুবই প্রয়োজন, বিশেষ করে ছাদ বাগানের গাছেদের জন্য। কারণ অল্প জায়গার মধ্যে অনেক গাছ রাখতে হয়, সেক্ষেত্রে আপনার একটা আমব্রেলা শেপে যদি গাছটাকে নিয়ে আসা হয় দেখতেও সুন্দর লাগে এবং গাছের বৃদ্ধি বিকাশ ভালো হয়। এই জন্য আমি দেখুন নিচ থেকে 2 ফুট উপরে কেটে দিয়েছি এবং কাটার সময়টা কিন্তু শীতের পরে এখন কাটা যাবে গাছ। এই যে চোখগুলো আছে, এই চোখগুলো দিয়ে কিন্তু এখান থেকে ব্রাঞ্চ বেরোবে। এবার আমি আমার ইচ্ছা মতো 3টে ব্রাঞ্চ রেখে ব্রাঞ্চ রাখবো, বাকি ব্রাঞ্চগুলো কেটে দেবো। খুব অল্প দিনের মধ্যে এগুলো কিন্তু ব্রাঞ্চ বেরোবে, আমি সেটা আপনাদেরকে পরে দেখাবো। এবার এই কাটা ব্রাঞ্চগুলোকে আমি মাটিতে বসিয়ে দেখব এই কাটিং থেকে গাছ করা যায় কিনা। এভাবে আপনাদেরকে কিন্তু একটা ভালো গাছ এবং খুব সুন্দর গাছ, সতেজ সজীব গাছ কিন্তু কেটে ফেলতে হবে। মায়া করার জায়গা নেই এখানে, গাছটাকে কাটতেই হবে ভালো আকৃতি দেওয়ার জন্য। এই নোল গাছটি একটি 60 লিটারে হাফ ড্রামে বসানো আছে এবং গাছটিতে দেখুন ফেব্রুয়ারি মাসে শীতের পরে সার দেওয়া হয়েছে, কম্পোস্ট সার দেওয়া হয়েছে এবং গাছটি ভিতরের দিক থেকে কিন্তু যথেষ্ট এনার্জি প্রোভাইড করা হয়েছে যাতে এর ব্রাঞ্চ বা শুটগুলো বেরোতে সুবিধা হয়। আরেকটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটি হচ্ছে কোনো গাছ কাটলে পরে সঙ্গে সঙ্গে কোনো একটা ফাঙ্গিসাইডের প্রলেপ কিন্তু সেখানে লাগিয়ে দেবেন, কারণ কাটা অংশ থেকে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক অবশ্যই হয় এবং গাছকে কিন্তু ডাইব্যাক এবং মৃত্যুর দিকে ঠেলে দেয়। এবার এই ব্রাঞ্চ দুটোকে আমি এখানে মাটিতে বসিয়ে দেব। এবং ব্রাঞ্চের মাথাগুলোতে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি যাতে কোনো ফাঙ্গাস অ্যাটাক না হয়। বসিয়ে রাখবো, বসিয়ে দেখব যে এটা থেকে কোনো গাছ করা যায় কিনা।